ভিডিওটা দেখেন, তারপরে বিস্তারিত বলতেছি, ভিডিওটা দেখেন। ভাই, আমার প্রশ্ন হইলো, প্রথম সরকার বিরোধী আন্দোলনের মধ্যে বলছে, "তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার।" তারপরে এই কয়দিন পরে সরকার ইউনূস বইলো, বওয়ার পরে কইতাছে আনসার বাহিনী, "তুমি কে, আমি কে, আনসার, আনসার।" তার কয়দিন পরে দেখলাম নিষিদ্ধ পল্লীর মহিলারা কইতাছে, "আমরা উল্টা পাল্টা কাম করবো, আমরা পারমিশন লাগবো।" মানে ওই যা, হেই কামলা এটা বুঝা নিয়েন। তারপরে বাড়িছে কি যে মদখুর, কয়, "আমরা মদ খাবো, আমাদের পারমিশন লাগবো।" গেল মদ। তারপর আরেক গুরু বাড়িছে গাঞ্জা বাবা, কয়, "আমরা গাঞ্জা খামু, আমাদের গাঞ্জার পারমিশন লাগবো।" তারপরে আজকে কোন এক ভিডিওতে দেখলাম, "তুমি কে, আমি কে, আদিবাসী, আদিবাসী।" শুধু বাকি রইছে যারা ভিক্ষা করে, কইবা, "আমরা ভিক্ষা করুম, ভিক্ষার লাইসেন্স পারমিশন লাগবো।" হায় রে, আর কত কিছু বাকি আছে।
এরপরে ঢাকা সিটি।
হ্যাঁ? তাও ঢাকা বসুন্ধরা না কোন জায়গায় নাকি ভিক্ষা করা নিষেধ, হ্যাঁ? ওই জায়গায় কইবা, "আমরা ভিক্ষা করুম, আমরা পারমিশন দো।" হায় রে, দেখছেন অবস্থা।